Purba's Lifestyle সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে 10:30, আর আজকে হচ্ছে গিয়ে সোমবার। তো আজকে প্রচুর ব্যস্ত জানেন তো, একটুখানি বেরোবো আর কি, ব্যাংকে যেতে হবে, আরও অনেক কাজ আছে। তো সকালবেলাতেই বেরিয়ে যাওয়ার কথা ছিল, তারপরে ডাক্তার সাহেব বলেন যে না, আমার কাজগুলো আমি সেরে আসি, তুমি ততক্ষণ তোমার কাজ যতটা পারো গুছিয়ে নাও। তো যিশুও গেছিলো সঙ্গে, দিয়ে যিশু এই ফিরলো, ফিরে চান করতে ঢুকেছে। আর ডাক্তার সাহেব তো এখনও বলছে যে কাজ শেষ হয়নি, আসছি। তো আমিও আজকে সকাল থেকে একদম চটপট চটপট কাজ সেরে নিয়েছি, আজকে আর বসিনি। একদম ছন্দাদি ওদিকে বাসন ধুচ্ছে, আমিও ওইদিকে গ্যাস ট্যাস পরিষ্কার করে ভাত বসিয়ে দিয়েছিলাম জানেন তো। ভাতটা বসিয়ে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে ভাতটা বসিয়ে দিয়ে ডালটা সেদ্ধ করে চান করতে চলে গেছিলাম। দিয়ে আর হ্যাঁ ঘর ঠর ঝাঁট দেওয়া, বিছানা তোলা সবই হয়ে গেছে। দিয়ে এই মাত্র পুজোটা করে উঠলাম। তো এখনও তো যিশু বলছে না দেরি আছে বাপির এখন আসতে, তাহলে আর হুটোপাটি আর দরকার নেই, তবুও তাড়াতাড়ি কাজ গুছিয়ে রাখি, একটুখানি এ করবো, কি বলে ওই খাবো। তো খাবো বলতে একটুখানি চিড়ে ভাজা, ওই আমি কিভাবে খাই জানেন তো, চিড়ে ভাজাটাকেই মানে যখন তাড়াহুড়ো থাকে আর কি, ভাবছিলাম একটু সুজির উপমা বানিয়ে নেব, কিন্তু এখন ওইসব করতে গেলে যদি হুট করে এসে যায় আর আমার খাওয়া হবে না, আর খিদে তো সহ্য করতে পারবো না, তো ওষুধটাও খাওয়া হবে না না খাওয়া খেলে, সেই জন্যে ভাবছি। তো আমি কিভাবে খাই বলুন তো, আমি চিড়ে ভাজা, পেঁয়াজ, চানাচুর, লঙ্কা সব দিয়ে মাখিয়ে একটু জল ঢেলে দিই, দিলে মানে নরম নরম হয়ে যায়, তখন সেটাকে খেয়ে নিই চা দিয়ে। আর মুড়ি যখন খেতাম না আমি তখনও অমনি করেই খেতাম, আমি ও চিবাতে পারি না, ওই খাড়স খাড়স করে মুখের মধ্যে আওয়াজ হবে, আর ওই দাঁতে চিবাতে আমার ভীষণ অসহ্য লাগে, আমি পারি না। আমি যখন মুড়ি খেতাম তখন আমি মুড়িতে জল ঢেলেই খেয়ে নিতাম। এরা খায়, এরা বেশ খেয়ে নেয়, কিন্তু আমি পারি না গো। ওই জন্যে আমি ভাবছি একটুখানি ওইভাবেই চট করে খেয়ে নিয়ে রেডি হয়ে থাকবো। এবার যখন বলবে এই চুড়িদারটা গলাবো, পালিয়ে যাবো। তো যাই হোক, চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এক বান্ধবী এসেছিলো জানেন, এই যে তার বাগানের ঢেঁড়স নিয়ে দিয়ে গেছে আমাকে। তো বলছে প্রচুর হয়েছে বাগানে, তো তোমার জন্যে, তুমি তো ভালোবাসো খেতে। আমি ভালোবাসি, তার থেকেও বড় কথা হচ্ছে আমাকে এগুলো খেতে হবে। বলে হ্যাঁ আমি তো জানতাম না, তাহলে আরও বেশি করে আনতাম। আমি যা এনেছো অনেক, নাকি বলুন? বলে প্রচুর হয়েছে বাগানে, তো নিয়ে এলাম তোমার জন্যে। আমি বেরিয়ে যাব শুনে আর বসলো না, দৌড়ে পালিয়ে গেল। বলে পরে আসবো, ফোন করবে, পরে এসে গল্প করব, এখন যাই বলে চলে গেল।
থাক, এগুলো ফ্রিজে তুলে রাখি, আজকে তো আর এগুলো লাগবে না। ডাক্তার সাহেব তো এক্ষুনি এসছিলেন, এসে বলছে, বলে তুমি রেডি, তুমি রেডি? আমি বলি হ্যাঁ রেডি, আমি রান্না করছি। তা বলে ব্যাংক তো এখন 4টে অবধি খোলা আছে, কি করবে বলো? আমি যা বলবে তাই করব। তো বলে কি দাঁড়াও দেখছি, বলে আবার কোথায় বেরিয়ে গেল। আমার রান্না হয়ে গেছে, এটা আমার জন্য একটুখানি সবজি বানাচ্ছি, বাস এইটা হয়ে গেলেই রান্না শেষ। ভালোই হয়েছে, তাড়াতাড়ি রান্না হয়ে গেল, তাই না বলুন? তো দেখি কখন কি বলে। কত কত প্যান্ডেল দেখলাম দেখুন, মানে হাজার ঝামেলার মধ্যেও যেন একটু আনন্দের ছোঁয়া। দেখুন মাছ ভাজা, আর এই যে সব রকম সবজি দিয়ে লাউ, পটল, বিনস, তারপরে ডাঁটা, সজনে ডাঁটা, বেগুন সব দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে হচ্ছে এই যে ফুলকপির তরকারি, আর এই যে ডাল। সব রান্না আমি বাইরে যাওয়ার আগে করে রেখেই গেছিলাম। আর এই যে ডাক্তার সাহেব দই নিয়ে এসছে, তার বাপু দই ছাড়া চলে না ভাত খেতে বসে, সে এই যে দই নিয়ে এসছে। আর যিশু বলছে ডিম খাবে না, পাঁপড় ভাজা খাবে। তো এখন তো 2টো বাজে, আমরা সবাই খেতে বসবো, তো এই পাঁপড়টা ভেজে দিই, দিলে ব্যাস হয়ে যাবে। তো চলুন, হ্যাঁ, পরে আবার কথা বলবো আপনাদের সাথে। খুব ব্যস্ত আজকে জানেন। খাওয়া দাওয়া সব শেষ করে এই যে দুধটাকে বসালাম, সব কাজ হয়ে গেছে। আর ওই বেসিনে যে বাসনগুলো আছে থাক, ও যখন আমি সন্ধ্যা দেবো, গা ধোবো তো তখন তার আগে ধুয়ে নেব। ভাগ্যিস রান্নাটা করে গেছিলাম, সেই জন্য তো এসে সবাই একদম ঝট করে খেতে বসে গেলাম, শান্তিতে ভাতটা খেতে পারলাম। সেই শিবরাত্রির সময় তখন একবার, শিবরাত্রির দিন তখন একবার ওরকম ব্যাংকে যেতে হয়েছিল, বাবা সে অর্ধেক রান্না করে চলে গেছি, আর এসে পরে সে কি কষ্ট, কে দুধ আলু ভাতে খায়, কে হোটেল থেকে তরকারি অর্ডার করে নিয়ে এসে খায়, সে কি অবস্থা। ওই জন্য আজকে একদম ভোরবেলায় উঠে যত রান্না বান্না, পূজা, ঘরের কাজ যা বাকি আছে সব করে নিয়েছিলাম জানেন। শান্তি করে সব একটুখানি খেয়ে নিঃশ্বাস ফেলতে পারলো আর কি, আর আমারও কষ্ট হলো না। তো আমি এই সামনে দাঁড়িয়ে আছি, দুধটা ফুটিয়ে তারপর যাব। ইভিনিং। তো এখন বাজে হচ্ছে 6টা, একটুখানি বাজারে যাচ্ছি, কারণ কিছু কেনাকাটা করার আছে। তারপরে আমার সেই মিক্সিটার জারটা দিয়ে এসেছিলাম না, সেই বুশ খারাপ হয়ে গেছে বলছিল, সেইটা দেখি অনেক দিন তো হয়ে গেল, নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। সেই সবগুলো আরও নানা কাজ আছে, সেই সব নিয়ে আমি বেরোচ্ছিলাম। তো যিশু এলো, বলছে মা আমার এখন সময় আছে, চলো আমি নিয়ে যাচ্ছি, আর হাঁটতে হবে না।
তো ভালোই, ওর গাড়িটা থেকে আমার সুবিধা হয়েছে। হ্যাঁ, আগে আগে হেঁটে হেঁটে জীবন বেরিয়ে যেত, এখন বেশ সুবিধা হয়েছে। আবার যিশু যদি পড়তে চলে যায় তাহলে তখন আবার তো আমাকে বেরোতে হবে, হেঁটে হেঁটেই বেরোতে হবে। তো যাই হোক, যিশু যাচ্ছে সঙ্গে, ওরও কিছু কসমেটিক্স কেনার আছে, তো সেই সব কিনবে, তাই একটু যাচ্ছি, একটু ঘুরে আসি। তাড়াতাড়ি চলে আসবো, কারণ এদিকে আবার রান্নার লোকটা আসবে তো। আর ডাক্তার সাহেব তো এই ফিরেছে, ফিরে বলছে মানে চেম্বারে যাওয়ার ছিল, বলছে না আমার ভীষণ শরীর খারাপ লাগছে, আমি আর পারছি না, আমি একটুখানি বিশ্রাম নিই। তাই যিশু বললো, বাপি যদি কোনো কাজ না থাকে তাহলে আর যেতে হবে না, তুমি শুয়ে থাকো। তাই ও ওখানে শুয়ে বিশ্রাম নিচ্ছে, আমি নিয়ে আসছি গিয়ে। তো যাই, হ্যাঁ, একটু ঘুরে আসি, জিনিসপত্রগুলো কেনাকাটা করে নিয়ে আসি, তারপর আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, আমার সেই পুজোর ঠাকুরের যে মিক্সিটা, ওইটা একটু গন্ডগোল করছিল জারগুলো, সেগুলো ঠিক করে নিয়ে এলাম। আর এই যে ঠাকুরের ফুল নিয়ে এসেছি, এটা এর মধ্যেই থাক। আর সেই যে বললাম না, যেটা জারটা ঠিক করতে দিয়ে এসেছিলাম, তার বুশ খারাপ হয়ে গেছিলো, সেইটা ঠিক করে দিয়েছে। আর এই যে চপ নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে এই যে আমার খাবার দাবার সব, এই যে একটা চিঁড়ে ভাজার প্যাকেট নিয়ে এলাম। হ্যাঁ, এখন ওরা 2-3 দিন থাকবে না তো, সেই জন্যে আমার ডাক্তার সাহেব বলেন তোমার যা খাবার দাবার দরকার নিয়ে এসো যাও। আর আমরা যখন থাকবো না তখন আর ঘরের বাইরে বেরিও না, গাড়ি ঘোড়া ভর্তি চারিদিকে, কোথায় আবার পড়ে যাবে কি হবে, যাও নিয়ে এসো। তাই যিশুর সঙ্গেই গেছিলাম, গিয়ে এই যে সে গাড়ি নিয়ে কি ঢোকা যায় ওখানে, বাপরে ভিড়। যাই হোক, এই যে চিড়ে ভাজা, এই যে নিমকি নিয়ে এসেছি, তারপরে এই যে চানাচুর শেষ হয়ে গেছিলো, এই যে চানাচুর, ঝাল চানাচুর, বলে এসেছি যদি এতটুকু মিষ্টি হয় না তোমাকে ফেরত দিয়ে যাবো। বলে হ্যাঁ বৌদি সিদ্ধা নিয়ে চলে আসবেন। তো এই যে নিয়ে এসেছি। আর বড়ি শেষ হয়ে গেছিলো, তো সেই মশলা বড়ি যেটা আনি বলে সেটা আর এখন হবে না, আবার পরে বানানো হবে, তো এই প্লেন বড়িই নিয়ে এসেছি। আর এই যে যিশু এটা বলে মা একটা ওই আলু চিপসের প্যাকেট, আগেরটা তো নিয়ে এসেছিলাম, নুন নেই কিছু নেই, কি বিচ্ছিরি। তা বললো না এটা নুন দেওয়া হবে ভালো হবে, আমি বলছি নিয়ে যান। তাই যিশুর জন্য একটা এই নিয়ে এসেছি। নিয়ে আর যিশু ওই আমাদের কমলা সিঁদুরে গেছিলো, ওর কিছু কসমেটিক্স কেনার ছিল, কিনে টিনে নিয়ে এই যে বাড়ি এলাম। এই যে দেখুন, এই যে আলু কুমড়ো ডাঁটা দিয়ে একটা তরকারি করা হয়েছে, আর রুটি। আর আমার জন্য একটা ডিম ভাজা করেছিল, সে আমি চা দিয়ে খেয়ে নিয়েছি। আর এখন আমি দুধ দিয়ে রুটি খেয়ে নেব। তো ব্যাস এই হলো আজকের কাহানি। কালকে আবার আমাদের দেখা হবে নতুন ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।